আসসালামু আলাইকুম। বিএনপি আসলে নিজেদেরকে কি মনে করছে বোঝা বড় দায়। চারিদিকে দখল, লুটপাট, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগ এই দলের নেতাকর্মীদের বিরুদ্ধে প্রতিনিয়ত শোনা যাচ্ছে। সাভারের আশুলিয়ায় একটি পোশাক কারখানায় জুট ব্যবসা নিয়ে বিরোধের জেরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে হয়েছে। রোববার জামগড়া বাগবাড়ি এলাকার আঞ্চলিক সড়কে এই সংঘর্ষের সময় গুলিতে এক যুবক আহত হয়েছে। তিনি চায়ের দোকান চালান। জানা যায়, প্রীতি গ্রুপের এস সুহি ইন্ডাস্ট্রিয়াল পার্ক লিমিটেড কারখানার জুট নিয়ে এই সংঘর্ষ হয়। স্থানীয় ও পুলিশ জানায়, দুপুরে কারখানা থেকে বিএনপি নেতা বকুল ভুইয়া জুট বের করেন। ট্রাক ভর্তি জুট নিয়ে কারখানা থেকে বের হয়ে আসলে আশুলিয়া থানা যুব দলের সাবেক সভাপতি শরীফ চৌধুরীর সমর্থকরা বাধা দেয়। এতে দুই গ্রুপের সংঘর্ষ বাধে। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে গুলি ছোড়া হয়। ট্রাক ভর্তি জুট রাস্তায় ফেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় চা দোকানি কাপ্তান গুলিবিদ্ধ হন। তার বাড়ি হবিগঞ্জ জেলায়। তিনি জামগড়া এলাকায় বাসায় থেকে ব্যবসা করেন। পিঠে গুলিবদ্ধ কাপ্তানকে হাসপাতালে নেওয়া হয়েছে। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার মমিনুল ইসলাম ভুইয়া জানান, জুট নিয়ে দ্বন্দ্বের জেরে এই সংঘর্ষ হয়েছে, তবে কারখানার ভেতরে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখন অপ্রীতিকর ঘটনা কারখানার ভেতরেই ঘটুক বা বাইরেই ঘটুক, ঘটেছে তো। এবং এই যে আশুলিয়াতে আপনারা জানেন যে বাংলাদেশের অনেক শিল্প, অনেক গার্মেন্টস কারখানা এই আশুলিয়াতে, বিশেষ করে জিরানি বাজার, জিরাবো এই সাইড করে সব। এবং আশুলিয়াতে একটা ইপিজেড আছে। তো এই এলাকায় আসলে এই জুট কেনাকে কেন্দ্র করে, গার্মেন্টসের চান্দাবাজিকে কেন্দ্র করে যে দল যখন ক্ষমতায় আসে তারা এই ধরনের নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। তো 5ই আগস্টের আগে এই এলাকায় একেবারে আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের আধিপত্য ছিল এবং তারা এই এলাকায় চাঁদাবাজি থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করত। আর 5ই আগস্টের পরে এসে সেই জায়গাগুলো দখল করে নিয়েছে বিএনপি নেতাকর্মীরা। তো দীর্ঘদিন বিএনপি ক্ষমতায় না থাকার কারণে তাদের মধ্যে এক প্রকার অর্থের ক্ষুধা দেখা দিয়েছে, যার ফলে এই বিভিন্ন গ্রুপে শুধু আশুলিয়াতে না, সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে এরকম কামড়াকামড়ি হচ্ছে। তো বিএনপির হাইকমান্ড যদি এগুলো আসলে ঠিক করতে না পারে, তাহলে বিএনপির পরিণতি আওয়ামী লীগের থেকে খুব একটা ভালো হবে না। সামনেই আসলে নির্বাচন কমিশনের তথ্য মতে আগামী বছর অর্থাৎ 2026 সালের জুনের ভিতরে নির্বাচন দেওয়ার কথা, যেটা আজকেও বিভিন্ন পত্র পত্রিকায় এসেছে। তো এইভাবে যদি বিএনপির নেতাকর্মীরা চলতে থাকে তাহলে দেখবেন যে ওই নির্বাচনের সময়ও এই যে নমিনেশন নিয়ে বিভিন্ন নেতাকর্মীদের মধ্যে কামড়াকামড়ি অব্যাহত থাকবে। এবং জামাত ইসলামী কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জেলায় জেলায় তাদের যে সমস্ত প্রার্থী ঘোষণা করে যাচ্ছে, আজকেও কয়েকটা জেলায় তারা প্রার্থিতা দিয়েছে। তো জামাত ইসলাম নির্বাচনের প্রস্তুতির মধ্যে আছে, আর বিএনপি আছে এসব কামড়াকামড়ি, চাঁদাবাজি, ভাগ বাটোয়ারা নিয়ে। ভালো থাকবেন সবাই।